প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ফেসবুক গ্রুপে সকলকে স্বাগত জানাই। আজকে আসার বিশেষ যে কারণ সেটা হচ্ছে, আমরা গতকাল যে বিষয়টা লক্ষ্য করলাম সেটা হচ্ছে তথাকথিত চারটি সংগঠন, পার্শ্ব শিক্ষকদের সংগঠন, তারা মিলিতভাবে একটি কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচিতে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চকে যদিও কোনো কিছু ইনফর্ম করা হয়নি, কোনো কিছু জানানো হয়নি, তা সত্ত্বেও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানার পরে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, এই কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী, অত্যন্ত দরকারি এবং যুগোপযোগী একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই এই সিদ্ধান্তকে আমরা সর্বতকরণে সমর্থন করছি এবং এই কর্মসূচিতে আমরা প্রত্যেকে অংশগ্রহণ করব এবং সকলকে অংশগ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই কর্মসূচিকে শুধুমাত্র নৈতিক সমর্থন নয়, এই কর্মসূচিকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সর্বন্তকরণে সমর্থন করছে এবং পূর্ণ সহযোগিতা, পূর্ণ সমর্থন করবে এই আশ্বাস পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষে। আগামী বারো তারিখ বেলা বারোটার সময় সোশ্যাল মিডিয়া মারফত যেটুকু জানতে পেরেছি, আমি আবারও বলছি, এই কর্মসূচিতে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সম্পূর্ণভাবে অনাহুত, এখন পর্যন্ত অনাহুত। তবুও আমরা পার্শ্ব শিক্ষকদের যে পেটের লড়াই, তাদের যে যন্ত্রণা, জীবন যন্ত্রণা, সেই জীবন যন্ত্রণাকে মাথায় রেখে একজন সাধারণ পার্শ্ব শিক্ষক হিসাবে এবং বঞ্চিত পার্শ্ব শিক্ষক হিসাবে ওই কর্মসূচিতে আমরা প্রত্যেকে যোগদান করব, এটাই আমাদের সিদ্ধান্ত। কে ডাকলো কে ডাকলো না তাতে অন্ততপক্ষে আমার ব্যক্তিগতভাবে কিছু এসে যায় না, কারণ আমি নিজেকে বঞ্চিত মনে করি, নিজেকে মনে করি যে একজন সাধারণ পার্শ্ব শিক্ষক আজ পর্যন্ত নেতা হওয়ার বাসনা কখনো ছিল না, আজও নেই। আমি আশা রাখব ভবিষ্যতেও সে বাসনা যেন আমার না আসে। ঠিক সে কারণেই ডাকুক বা না ডাকুক, এই কর্মসূচিতে সম্পূর্ণরূপে আমি অংশগ্রহণ করছি। আপনাদেরকেও অনুরোধ করব যে ওই দিনটা, একটা দিন অন্তত আপনারা কলকাতার বুকে আসুন।